Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর all shift math class 7 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 5/9/2023-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 6টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্কগুলো আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক কী এসেছিলো এই শিফটে। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে 25টা আপেল কেনা হচ্ছে 250 টাকায় এবং 30টা 390 টাকায় বিক্রি করা হচ্ছে। এই লেনদেনের লাভ বা ক্ষতির হার কত? তাহলে কেনা হচ্ছে কত দামে? 250কে 25 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখানে 10 টাকায় কেনা। আর এসপি কত হচ্ছে আমার এখানে বিক্রয় মূল্য 390কে আমরা 30 দিয়ে ভাগ করছি, পাচ্ছি এখানে কত না 13। তাহলে 10 টাকায় কেনা 13 টাকায় বিক্রি, তেমন এখান থেকে পাচ্ছি আমরা 3 টাকা লাভ 10-এর ওপর। তাহলে সেক্ষেত্রে 100-র ওপর কত লাভ হচ্ছে না 30% হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ক্লাসে বলছে 50 জন স্টুডেন্টের গড় উচ্চতা কত না 170 সেমি, তাদের মধ্যে 15 জন স্টুডেন্ট উচ্চতা কত না বলছে 180 সেমি হলে বাকি স্টুডেন্টদের গড় উচ্চতা কত হবে? 50 জন স্টুডেন্টের ক্ষেত্রে উচ্চতা কত না 170, ঠিক আছে। তার মধ্যে দেখো বলছে এখানে 15 জনের ক্ষেত্রে কত না 180 বেশি, অর্থাৎ দেখো এখানে কত বেশি না 10 সেমি করে বেশি। কতজনের ক্ষেত্রে বেশি? দেখো 15 জনের ক্ষেত্রে কিন্তু এখানে 150 সেমি বেশি আছে, ঠিক আছে। এখন আমাকে বাকি পড়ে আছে কত না 35 জন পড়ে আছে। এই 35 জনের মধ্যে থেকে নিশ্চয়ই এই এক্সট্রা যেটা বেশি আছে এটা আমাকে বিয়োগ করে দিতে হবে, তবেই কিন্তু আমাদের গড় উচ্চতা কত হবে না 170 হবে। যদি আমি অ্যাড করে দিই সেক্ষেত্রে তো আমার গড়টা আরও বেড়ে যাচ্ছে, তাই না? দেখো এক্ষেত্রে কিন্তু বলা আছে যে প্রত্যেকেরই গড় উচ্চতা কত না 170 তো বলাই আছে। এইবার এর সাথে কি হবে না এই যে 150টা আমরা পেয়েছি এখান থেকে, এই 150টা আমরা 35-এর মধ্যে ডিভাইড করে দেবো, দিলেই কিন্তু আমাদের চলে আসবে এটা কত হয় দেখো 170 মাইনাস দেখো 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 30, 5 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 7, 30 বাই 7 মানে 4 7 28, আচ্ছা 4 পয়েন্ট, দেখো রাউন্ড ফিগার আনতে হবে, এটা 4 পয়েন্ট সামথিং আসছে। দেখো এমনিতে যদি আমি 4 বিয়োগ করি কত পাচ্ছি, দেখো এখান থেকে পাচ্ছি আমরা 166 সেমি মতো পাচ্ছি। 74 75 তো হবে না, 62 হবে না, তাহলে একমাত্র কাছাকাছি যাবে কার, 166-এর কাছাকাছি যাবে। তো এটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, আর কিছু করার দরকার নেই এখানে। নেক্সট চলো, তারপর বলছে এখানে 5345 টাকাকে যখন সরল সুদে 10 বছরের বিনিয়োগ করা হয় তখন কিন্তু ম্যাচুরিটিতে আমরা এত টাকা পাই, সুদ পাই। সেক্ষেত্রে বার্ষিক সরল সুদের হারটা কত? তাহলে 5345 টাকা, এটা আমরা 10 বছরের জন্য আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে 100, কত সুদ পাচ্ছি না 267250, পয়েন্টটা তুলে দিয়ে আমি তলায় এখানে 100 দিয়ে দিচ্ছি। তাহলে এই 100 100 কাটলো এখান থেকে, এই শূন্য এই শূন্য এখানে কাটলো, তাহলে আর এর মানটা কত পাবো এখান থেকে আমরা 26725 বাই হচ্ছে 5345। তো দেখো এখানে 5 দিয়ে যাই এখানে দেখে নিই আমরা, তাহলে সুবিধা হবে।
কারণ এখানে 5 5 25 হচ্ছেই, 5 3 4 5, 5 দিয়ে করে পাচ্ছি এখানে 5 5 25 5, 2 4 5 20 দিয়ে 22 2 হাজার 2, 15 2 17, 7 হাতে রয়েছে আমাদের 1, 25 1 26, দেখো মিলে যাচ্ছে, মানে পুরোটা কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, অর্থাৎ 5% হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। মানে কি বলছে দেখো, 14 সেমি ব্যাসের এক নিরেট গোলক থেকে প্রতিটি 2 সেমি ব্যাসের এমন কতগুলো নিরেট সীসার গোলক তৈরি করা যাবে। আমি ধরলাম এমন এনখানা গোলক তৈরি করা যাবে, সেক্ষেত্রে এনখানা ছোট গোলকের আয়তন কী হবে না 4/3 পাই, এখানে দেখো 2/2 করে দিচ্ছি আমরা, ব্যাসার্ধ মানে কি এটা 2 দিয়ে ভাগ করতে হবে, তো তার কিউব হয়ে গেল এটা। সমান সমান কি বলেছে এখানে দেখো, বড় গোলকটার আয়তন কত হবে না 4/3 পাই, এখানেও কিন্তু 14/2 তার হোল কিউব করে দিচ্ছি, কারণ এখানে আমাদের ব্যাস বলেছিল, ব্যাসার্ধ মানে 7 হবে, অর্থাৎ 14/2। তাহলে এই পুরো পার্টটা তো কেটে যাচ্ছে, তাহলে এখানে পড়ে থাকছে 1, তো বাদই হয়ে গেল এটা, শুধুমাত্র এখানে পড়ে থাকবে কত না 7-এর কিউব, অর্থাৎ 343টা এমন গোলক তৈরি করা যাবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে এখানে কি স্থির জলের নৌকার বেগ বলছে 30 কিমি পার ঘন্টা, স্রোতের বেগ বলছে 7.5 কিমি পার ঘন্টা। নৌকাটার স্রোতের এ বিন্দু থেকে বি বিন্দুতে যেতে এবং তারপর এ তে ফিরে আসতে মোট 90 কিমি দূরত্ব অতিক্রম করতে কত ঘন্টা সময় লাগবে? ঠিক আছে, অর্থাৎ যাচ্ছে আবার ফিরে আসছে, তার মানে 45 যাচ্ছে 45 ফিরছে, তবে তো হবে কত মোট 90 হবে। ঠিক আছে, আর দেখো স্রোতের যদি আমি বলি যে প্রতিকূলে বেগ কি হবে, প্রতিকূলে বেগ হবে কিন্তু এখানে 30 থেকে 7.5 এর বিয়োগ, যেটা করলে পাচ্ছি আমরা এখান থেকে 22.5 কিমি পার ঘন্টা। আর অনুকূলের ক্ষেত্রে বেগটা কি হবে 30 যোগ 7.5 অর্থাৎ 37.5। আচ্ছা, এটা মানে বলতে পারি আমি 45/2, আর এটা মানে বলতে পারি কি আমি 75/2, সুবিধা হবে। এবার দেখো যখন যাচ্ছে স্রোতের ধরো বিপরীতে যাচ্ছে, সেক্ষেত্রে কী হবে এখানে প্রতিকূলের বেগটা হবে অর্থাৎ 45/2, এটা হচ্ছে আমার এই দূরত্ব বাই বেগ করেই আমি কি পাচ্ছি সময় পাচ্ছি, প্লাস যখন ফিরছে অনুকূলে ফিরছে সেক্ষেত্রে 45 হচ্ছে আমার এখানে ডিস্টেন্স, আর আমার এখানে বেগটা কত না 75/2। তাহলে এখান থেকে পাচ্ছি আমি দেখো কাটাকুটি করলে জাস্ট 2 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখান থেকে কত পাচ্ছি আমি দেখো 45 দুগুণ হচ্ছে 90, 90 বাই হচ্ছে 75, 15 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 6, 15 দিয়ে কালে পাচ্ছি আমরা 5, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 1.2, তাহলে 2 ঘন্টার সাথে আরও 1.2 যোগ করলে পাচ্ছি আমরা 3.2, 3.2 হচ্ছে আমার এখানে সময় লাগবে 3.2 ঘন্টা, অপশান এ। নেক্সট চলো, তিনের প্রথম 13টি গুণিতকের গড় কত? দেখো তাহলে শুরু হচ্ছে কোথেকে না 3 1কে 3 দিয়ে, আর যাচ্ছে শেষে কত দেখো 3 × 13 হচ্ছে কত না 39। প্রত্যেকের মধ্যে ডিফারেন্স কত করে করে হবে না 3 করে করে হবে। যখন ডিফারেন্স সেম থাকে তখন আমরা কি করি না প্রথমটা আর শেষেরটা এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, আমাদের কিন্তু গড় চলে আসবে। 42/2 মানে আমরা আসছে কত এখান থেকে 21, 21 হচ্ছে আমার এখানে right answer, option A. Next চলো, 1250 টাকা বার্ষিক 12% চক্রবৃদ্ধিতে এত টাকা হয় কত বছরে আমাদের এখান থেকে বার করতে হবে।
দেখো 12% বলেছে, তাহলে 12/100, 4 দিয়ে কালে পাচ্ছি আমরা এখান থেকে 3, 4 দিয়ে কালে পাচ্ছি আমরা এখানে, আচ্ছা হ্যাঁ 25 পাচ্ছি। তখন যদি আমার প্রিন্সিপাল যদি 25 হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হচ্ছে না 28 হচ্ছে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে বলেছে কত বছরে বলেছে, একটা জিনিস দেখো এখানে আমরা অপশান টেস্ট করে করতে পারি, কিংবা আমরা একটু দেখতে পারি যে এদের মধ্যে রেশিওটা কত হচ্ছে। দেখো 1250 আর হচ্ছে এখানে 1568, 2 দিয়ে কাটলেই পাচ্ছি এখান থেকে 625, আর এখানে পাচ্ছি কত আমি 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 4, অর্থাৎ এখান থেকে পাচ্ছি দেখো এটা 25-এর স্কোয়ার, আর এখানে দেখো পাচ্ছি এটা 28-এর স্কোয়ার, মাথায় স্কোয়ার এসে গেছে মানে কি এটা এন সমান সমান 2, অর্থাৎ 2 বছরে হবে এটা, আর কিছুই না। নেক্সট চলো, একটা গাড়ির বেগ বলছে 90 কিমি পার ঘন্টা, 7 সেকেন্ডে গাড়িটা দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত হবে? তো 90 কিমি পার ঘন্টা এটাকে আমি আগে মিটার পার সেকেন্ডে নিয়ে যাই, অর্থাৎ 5-এর 18 দিয়ে গুণ করছি এটাকে, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 25 মিটার পার সেকেন্ড, তাহলে 1 সেকেন্ডে যাচ্ছে 25 মিটার, সেক্ষেত্রে 7 সেকেন্ডে কতটা যাবে না 25 × 7 সমান সমান 175 মিটার। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে অনিল সুমিতে 3 গুণ দ্রুত হারে কাজ করে, অর্থাৎ সুমিতের যদি এফিসিয়েন্সি হয় 1, সেক্ষেত্রে অনিলের কত হবে না 3 হবে এফিসিয়েন্সি। সুমিত এককভাবে একটা কাজ 12 দিনে করতে পারবে। দেখো এটা যদি এফিসিয়েন্সি রেশিও হয় তাহলে দিনের রেশিও কি হবে, উল্টোটা হবে, অর্থাৎ 1:3, অর্থাৎ যদি সুমিতের 3 দিন লাগে সেক্ষেত্রে অনিলের লাগবে 1 দিন। এখানে বলছে সুমিত এককভাবে একটা কাজ 12 দিনে করতে পারে, তবে অনিল এবং সুমিত একত্রে কতদিনে কাজটা শেষ করতে পারবে? দেখো সুমিত হচ্ছে এফিসিয়েন্সি কত, সুমিতের হচ্ছে 1, 12 দিনে করতে পারে মানে কি, তাহলে টোটাল ওয়ার্কটা কত হবে না একদিনে করছে মানে 1 × 12 মানে এটা হচ্ছে আমার 12, টোটাল হচ্ছে কাজটা কত আমার 12 পাচ্ছি আমি এখানে, ঠিক আছে। এখন বলছে একসাথে করলে কত সময় লাগবে, সেক্ষেত্রে রিকোয়ার্ড ডেজ কি হবে, মোট কাজ হচ্ছে আমার 12। দেখো এফিসিয়েন্সি আর দিন গুণ করলে কি পেয়ে গেলাম, আমি টোটাল ওয়ার্কটা পেয়ে গেলাম। এখন এইটা হচ্ছে টোটাল ওয়ার্ক, আর এরা দুজনে একসাথে কাজ করবে, সেক্ষেত্রে এফিসিয়েন্সি যোগফল কি হবে না 3 + 1, 3 + 1 4, 12/4 মানে হচ্ছে আমার 3 দিন। দেখো আমার এইটা লাগলো না, বেকার করে লাভ নেই, তাহলে আমার 3 দিন লাগবে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছে নিচে ছবিতে দুজন ব্যক্তি এ এবং বি এর জগিং করা দূরত্ব দেখানো হয়েছে। এখানে 1 কিমি জগিংয়ে বলছে 100 ক্যালোরি খরচ হয়, তাহলে প্রদত্ত সপ্তাহে এ এবং বি এর খরচ করা ক্যালোরির মধ্যে অন্তর কত? আচ্ছা দেখো এইটা হচ্ছে আমি আগে এটা যোগ করছি, মানে নীলগুলো হচ্ছে এ 3.5 আর হচ্ছে 2.5, মানে 4 2 6 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এখানে দেখো 6 পেলাম আমরা, 6 পাচ্ছি এখান থেকে। আচ্ছা এখান থেকে 3.5 আছে, এখান থেকে আছে 4, মানে এখানে পাচ্ছি আমি 7.5। আচ্ছা এই দুটো নিলাম। আচ্ছা 4.5 এখানে আছে, এখানে আছে 2, এখানে আছে 2.5, মানে এখান থেকে পাচ্ছি আমি 4.5, 4.5 4.5 পাচ্ছি এখান থেকে 9, তাহলে 9 9 6 15 আর সাথে কত না 22.5, ঠিক আছে 22.5-এর সাথে এখানে নিশ্চয়ই 100 গুণ করে দেবো আমরা। আচ্ছা এবার বিটা দেখি আমরা, 2.5 আর হচ্ছে এখানে 3.5 পাচ্ছি কত এখান থেকে 4 2 6, 2 হচ্ছে 8, আচ্ছা 8 পাচ্ছি, 8 4 হচ্ছে 12, আচ্ছা 12 পাচ্ছি, 12 2 পাচ্ছি এখান থেকে আমরা 14, 14 আর এখানে আমি একটা গ্যাপ দিয়েছিলাম 4.5 আর 3.5 মিলিয়ে কত পাচ্ছি এখান থেকে আমরা 8, মানে 22 পাচ্ছি, অর্থাৎ 22 ইন্টু হচ্ছে 100। তাহলে এখানে কত পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি 2200 পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি আমি 2250। তাহলে ডিফারেন্সটা কত হলো না 50 ক্যালোরি ডিফারেন্স হলো, 50 ক্যালোরি, অর্থাৎ অপশান ডি হচ্ছে আমার এখানে right answer, option D. Next চলো, বৈশালী 1260 টাকা দিয়ে একটা বাসের টিকিট কেনে, তার শারীরিক অসুস্থতার কারণে সে টিকিটটা বাতিল করছে, এর ফলে সে 945 টাকা রিফান্ড পায়। তাহলে তার কত ক্ষতি হয়? কেটেছিল 1260 টাকা দিয়ে, পাচ্ছে কত 945, তাহলে এইখান থেকে পাচ্ছি আমি 55, জাস্ট বিয়োগটা করে দাও, 1260 থেকে 945 বিয়োগ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি কত 15 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা 315 টাকা তার লস যাচ্ছে, ঠিক আছে। তাহলে 315 টাকা লস যাচ্ছে কত টাকার ওপর না 1260 টাকার ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত যাবে, এই শূন্য এই শূন্য কাটলো এখান থেকে, আচ্ছা এখান থেকে দেখো 3 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 105 পাচ্ছি, 3 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 42 পাচ্ছি, 21 দিয়ে কাটলে পাচ্ছি এখানে 5, 21 দুগুণে 42, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 5, আর 25% তার কিন্তু ক্ষতি গেছে, অপশান সি। নেক্সট চলো, তিনটে সংখ্যার অনুপাত বলছে 3:4:5, তাদের গসাগু বলছে এখানে 18 হলে সংখ্যাগুলোর যোগফল কত? দেখো খুবই সোজা, জাস্ট এগুলো ধরে নাও কি 3x, এটা ধরে নাও 4x, আর এইটা হচ্ছে 5x। তাহলে এই তিনটে সংখ্যার মধ্যে একটাই কমন পার্ট, সেটা হচ্ছে x, অর্থাৎ এটাই হচ্ছে আমার গসাগু, যার মান দিয়ে দিয়েছে কত না 18। তাহলে সংখ্যাগুলো কি হবে, একটা হবে তোমার 54, একটা হবে কত না 4 8 72, আর একটা হবে কত না 5 18 90। এখন এদের মধ্যে যোগফল বার করে নাও, 4 2 6 পেয়ে যাচ্ছি আমি এখানে, হাতে পাচ্ছে 12 আর 9 কত না 21, 216 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি দুই ধরনের শস্য যেটা প্রতিটা বলছে কি একটি প্রতি কেজি 202 টাকা আর প্রতি কেজি আরেকটা 250 টাকা 7:5 অনুপাতে মেশানো হয়, তবে লব্ধ মিশ্রণের প্রতি কেজিতে দাম কত হবে? আমি ধরলাম প্রথমটা হচ্ছে 7 কেজি, পরেরটা হচ্ছে 5 কেজি, তাহলে এবার গুণ করে দাও, 202 এর সাথে প্রথমটা মানে 7 কেজি গুণ করে দাও, আর 250-এর সাথে 5টাকে গুণ করে দাও, এইটা হচ্ছে আমার মোট দাম। আমার দরকার কি এখানে প্রতি কেজি দামটা, অর্থাৎ 7 যোগ 5 দিয়ে ভাগ করে দেবো। এখান থেকে আমরা কত পাচ্ছি দেখো, এখান থেকে পাচ্ছি আমরা 1414, 1414 পাচ্ছি এখান থেকে আমরা, 5 25 হচ্ছে 125, 5 1 0, বাই হচ্ছে এখানে 12। আচ্ছা এখানে পাচ্ছি আমি 64 আর এখানে পাচ্ছি আমি 2664, 12 দিয়ে ভাগ করছি, 12 দুগুণে 24 পাচ্ছি এখান থেকে আমরা 2 6, 12 দুগুণে আবার 24 আবার 2, দেখো 222, 222 টাকা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি।
নেক্সট চলো, বলছে এখানে আকাশ হচ্ছে অরবিন্দের 3 গুণ দক্ষ ব্যক্তি, অর্থাৎ যদি অরবিন্দের এফিসিয়েন্সি 1 হয় সেক্ষেত্রে আকাশের এফিসিয়েন্সি কত হবে না 3 হবে। তাই অরবিন্দ থেকে 30 দিন কম সময় কাজটা শেষ করতে পারে। দেখো এটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি রেশিও, দিনের রেশিওটা কি হবে, ঠিক উল্টোটা হবে, 1:3 হবে। অর্থাৎ যদি অরবিন্দের 3 দিন লাগে, আকাশের লাগবে হচ্ছে একদিন। এখন বলছে তাই অরবিন্দ থেকে 30 দিন কম সময় কাজটা শেষ করতে পারে আকাশ, ঠিক আছে। এই যে গ্যাপটা হলো 2, এই 2 সমান হচ্ছে কত এখানে 30, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত না 15। অর্থাৎ যদি অরবিন্দের একটা কাজ করতে লাগে 45 ডেজ, সেক্ষেত্রে আকাশে লাগবে কত না 15 দিন লাগবে। যদি তারা একসাথে কাজটা করে সেক্ষেত্রে কাজটা শেষ হবে কতদিনে? তাহলে রিকোয়ার্ড ডেজ কী হবে, দুজনে দুজনের কাজটা জানি আমি যে একাভাবে কাজ করলে এই দিনে এই দিনে শেষ হয়, সেক্ষেত্রে আমরা কী করব, 45 ইন্টু 15 বাই হচ্ছে 45 প্লাস 15, ব্যাস এইটুকুই করে দাও, X Y by X plus Y, 45 into 15 by হচ্ছে এখানে পাচ্ছি আমি 60, 15 দিয়ে কালে পাচ্ছি আমরা এখানে 4, 11.1 4 দিন, এটা আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক্স এর মান নির্ণয় করতে বলেছে এখান থেকে, দেখো 3 15 45, 2 হচ্ছে 47-এর 3, আর যেখানে পাচ্ছি আমি 3 6 18 1 19-এর 6, কাটাকুটিতে যায় না, বিচ্ছিরি অবস্থা। আচ্ছা 3 6 18 1 19-এর 3, আর এখানে পাচ্ছি আমি দেখো 18 ইন্টু 11 মানে পাচ্ছি এখান থেকে আমরা 198, তো নিশ্চয়ই হ্যাঁ 198 আর 7 পাচ্ছি এখান থেকে 205 বাই হচ্ছে 18 প্লাস হচ্ছে আমার এখানে এক্স। আচ্ছা 3 6 18 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এইটাকে আমি আগে বিয়োগ গুণটা করতে হবে, 47 19, 7 19 কত হয় দেখো এখান থেকে পাচ্ছি আমি 133, 3 হাতে রয়েছে আমাদের 13, 4 19 76, আর 13-তে পাচ্ছি এখান থেকে আমরা 8 7 8 9 8 9 3, তাহলে 893 বাই 18 প্লাস 19 বাই 3 সমান সমান 205 বাই 18 প্লাস হচ্ছে এক্স। এখন একদিকে নিয়ে এসে দেখো পুরো 18 লসাগু হয় না, তাহলে 893 প্লাস 6 দিয়ে গুণ করলে মানে এখানে পাচ্ছি 6 19 114 মাইনাস 205 সমান সমান হচ্ছে এক্স। কত পাচ্ছি দেখো এখান থেকে পাচ্ছি আমি 4 3 7 পাচ্ছি এখানে 9 1 10 0, হাতে রয়েছে আমাদের 1, 8 1 9 1 10, 1007 থেকে 205 বিয়োগ মানে এখান থেকে পাচ্ছি আমি 2 0, এখানে পাচ্ছি আমি 802, তাহলে 802 বাই 18, 802 বাই 18 2 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 401, এখানে কালে পাচ্ছি আমরা 9, তাহলে 401 বাই 9 এটাকে ভাগ করে দিচ্ছি আমি, 4 লং 36 পাচ্ছি এখান থেকে 4 1 মানে 4 লং 36 মানে বুঝতেই পারছো 44 পূর্ণ 5-এর 9, এইটা হবে আমাদের অ্যান্সার অপশান বি, ঠিক আছে। আর করছি না আমি এটা। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি নিচে টেবিলে বিভিন্ন সংস্থায় কাজ করা পুরুষ এবং মহিলার সংখ্যা দেখানো হয়েছে। প্রোডাকশান এবং এইচআরএতে মোট মহিলার সংখ্যার সাথে IT এবং অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের মোট পুরুষ সংখ্যার অনুপাতটা কত হবে? তাহলে প্রোডাকশান আর এইচআর, এটা আগে দেখে নিই আমি। প্রোডাকশান আর এইচআর, প্রোডাকশানে 800-র মধ্যে হচ্ছে 30% হচ্ছে মহিলা, অর্থাৎ 800 ইন্টু 30 বাই 100 করলে এখান থেকে দুটো শূন্য কাটে, এখানে পাচ্ছি আমি 240 পাচ্ছি, প্লাস আর 360-এর সাথে এইটা 360 ইন্টু হচ্ছে 65 বাই 100, মানে এখানে শূন্য শূন্য কাটে, 5 দিয়ে কাল পাচ্ছি এখানে আমার 13, 2 2 দিয়ে কাল পাচ্ছি এখানে আমার 18, তাহলে 8 13 104-এর 4, হাতে রয়েছে আমাদের 10, 13কে 13 আর 10 হচ্ছে কত না 23, 2 3 4 2 3 4 যোগ করে দাও পাচ্ছি কত এখানে দেখো, এখানে পাচ্ছি আমি 474। এইবার একটা জিনিস দেখো অপশানে দেখো, এখানে আছে 237, এখানে আছে 227, 235, 235। প্রথমটা যদি আমি 2 দিয়ে গুণ করি দেখো একমাত্র প্রথমটাতেই কিন্তু আসবে কত না 474 আসবে, পরেগুলোতে কোনোটাই কিন্তু আসবে না, অর্থাৎ আমার কিন্তু প্রথম অপশানটাই ঠিক, পরেরটা তো আর করার দরকারই নেই। যদি আমার এখানে অপশানগুলো কাছাকাছি থাকতো তাহলে আমি দেখতাম অন্যগুলো। এখানে দেখো প্রত্যেকটা আলাদা আলাদা আছে, যদি 2 দিয়ে ভাগ করে দাও কত পাচ্ছি এখান থেকে 237 পাচ্ছি আমি, তাহলে প্রথমটা তো আমার আসবে কত 237, একমাত্র ওয়ানে মানে অপশান এতে আছে, এটাই আমাদের অ্যান্সার, আর তো করা দরকারই নেই। নেক্সট চলো, তো বলছে কি এখানে ভূমি ব্যাসার্ধ বলছে 28 সেন্টিমিটার, উচ্চতা বলছে এখানে 45 সেন্টিমিটার হলে শঙ্কুর সমতলের ক্ষেত্রফল কত হবে? দেখো আমার দরকার কি এখান থেকে pi r into L plus r, এটা হচ্ছে আমার সমতলের ক্ষেত্রফল সূত্র। আমার এলটা লাগবে, এল মান হচ্ছে এখানে r square plus h square, r স্কোয়ারের মান কত এখান থেকে পাচ্ছি আমি 28-এর স্কোয়ার মানে 784, আর এইচ স্কোয়ার মানে এখানে পাচ্ছি আমি 45-এর স্কোয়ার মানে 2025, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 9 8 10 0 1 2809, 2809 রুট করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 3 স্কোয়ার 4 স্কোয়ার 5 স্কোয়ার, 5 স্কোয়ার হচ্ছে 25, 3 0 9 5 দুগুণে 10, 3 খাওয়ালে আসছে, অর্থাৎ 53 হচ্ছে এল এর মান এখান থেকে, ঠিক আছে। এবার বসিয়ে দাও 22-এর 7 ইন্টু আর, আর মানে কত এখানে 28 ইন্টু এল এর মানটা এখান থেকে পাচ্ছি 53 প্লাস হচ্ছে কত এখানে পাচ্ছি আমি 28, তাহলে এখানে পাচ্ছি দেখো 4, অর্থাৎ 22 ইন্টু হচ্ছে 4 ইন্টু 8 3 11 1 হাতের 1 5 7 1 8 81, 81 ইন্টু 4 করা মানে এখানে পাচ্ছি 4 1 4, 4 8 32, আর এখান থেকে 2 ইন্টু 11 করে দাও, এখানে পাচ্ছি আমি কত না 628 ইন্টু হচ্ছে 11, 648, সরি 648। এইবার দেখো 11 দিয়ে গুণ করা মানে কি 8, 8 4 12, 2 হাতে হলো 1, 6 6 10 1 11, 1 হাতে হলো 1, 6 1 7, 7128 হচ্ছে আমার এখানে অ্যান্সার, এত বর্গ সেমি। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে বলেছে। দেখো অনুপাত দিয়ে দিয়েছে এগুলো, 5 is to কত 3.1 3 মানে কি না 10-এর 3, অর্থাৎ 5 বাই করলে পাচ্ছি এখান থেকে আমরা 3/10 হয়ে যাবে এটা, অর্থাৎ 1.5 পাচ্ছি।
এটা দেখো 4 6 24 একে 25-এর 4 বাই হচ্ছে কত, এটা দেখো 25-এর 8 হচ্ছে, অর্থাৎ ওপরে উঠলে জাস্ট 2 পড়ে থাকে, মানে 8/4 মানে 2 পড়ে থাকছে। আর এটা মানে কত না 3.5 বাই হচ্ছে 4.5, 5 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 7, এখানে কালে পাচ্ছি আমরা 9, পয়েন্ট খাইয়ে যদি করতে পারি সব থেকে ছোটো হচ্ছে এটা প্রায় 0.7-এর কাছাকাছি হচ্ছে। তো সব থেকে ছোটো হচ্ছে এইটা 3.5 আর 4.5। দেখো একটাই অপশানে আছে এখানে অপশান এ, ছোটো থেকে বড় সাজাতে বলে, তার মানে নিশ্চয়ই এটাই তো হবে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো 15x সমান সমান 24y সমান সমান 32z যদি হয় তাহলে এক্স ওয়াই জেড এর মানটা কত হবে? 15x সমান সমান 24y সমান সমান 32z। দেখো 24 আর 32-এর এলসিএম করলে পাচ্ছি এখান থেকে আমরা 96, আর এখান থেকে দেখো এর মধ্যে 15 মানে কি আমাদের 3 × 5, 3 তো ঢুকেই আছে, এর মধ্যে 5টা নেই, মানে 96 × 5 হচ্ছে আমার এখানে এলসিএমটা 480। এখন দেখো তাহলে এক্স এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমি 15 দিয়ে ভাগ করে দিয়ে পাচ্ছি এখানে 3 15 45, 15 দুগুণে হচ্ছে 32, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমি 32। ওয়াই এর মানটা কত হবে দেখো এখানে পাচ্ছি আমি 20, আর জেড এর মানটা কত পাচ্ছি আমি এখানে 32 একে 32, 32 5 হচ্ছে 160, ঠিক আছে। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, 32 is to 20 is to হচ্ছে 15, এইটা হচ্ছে অ্যান্সার, মানে আমাদের অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। তো বলছে এখানে লাস্ট অঙ্ক কি বলছে না পি কিউ আর এর আয়ের অনুপাতে বলছে এখানে 9:15:10, পি কিউ এবং আর এর হচ্ছে ইনকাম রেশিও কত বলে দিয়েছে এখানে 9:15: হচ্ছে 10, আর এখানে বলছে তাদের সেভিংসের রেশিও কত না 10:15: হচ্ছে 12, এটা হচ্ছে পি কিউ আর এর সেভিংস রেশিও। তো বলছে আর তার আয়ের 60% খরচ করে, তবে পি কিউ আর এর খরচের অনুপাত কত হবে? তাহলে আমি ধরে নিতে পারি গিয়ে এইগুলো প্রত্যেকটা ধরো এক্স ধরে নিতে পারি, তাহলে এখানে 9x 15x 10x, আর এখানে প্রত্যেকটা ওয়াই ধরতে পারি আমি 10y 15y 12y। এখন আর এর খরচটা কত? দেখো ইনকাম থেকে সেভিংসটা বিয়োগ করলে আমরা কী পাবো, আমরা খরচটা পেয়ে যাবো। অর্থাৎ 10x থেকে 12y বিয়োগ করা মানেই হচ্ছে আমার খরচের পরিমাণটা। আবার এখানে বলে দিয়েছে কি তার আয়ের 60% খরচ করে, আয়টা কত না 10x, তার 60% মানে কত হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি 6x পাচ্ছি, অর্থাৎ এপারে গেলে পাচ্ছি এটা 4x, এখানে পাচ্ছি আমরা 12y, এটা x। তাহলে এখানে পাচ্ছি আমি এক্স বাই ওয়াই কত পাচ্ছি আমি এখানে 3/1, অর্থাৎ এক্স এর জায়গায় জায়গায় 3 বসিয়ে দাও, ওয়াই এর জায়গায় এখানে 1 বসাও। 3 বসানো মানে এখানে পাচ্ছি আমি 27, এখানে পাচ্ছি আমি কত 3 15 হচ্ছে 45, আচ্ছা এখানে পাচ্ছি আমি 30, আর 1 বসানো মানে তো সেমই থাকবে 10:15:12। ব্যাস, তাহলে এটা হচ্ছে ইনকাম, এটা হচ্ছে আমার সেভিংস, দুটোকে বিয়োগ করো, করলে আমাদের কিন্তু এখানে খরচের অনুপাতটা পেয়ে যাবো P is to Q is to হচ্ছে আর। কত পাবো আমি এখান থেকে 27 থেকে 10 বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি 17, 35 থেকে 15 বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি এখানে 30, 30 থেকে 12 বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি কত না 18, 17:30:18, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।